নমস্কার। গল্প বৈঠকির গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সান। বাংলা গল্প শুনুন, ভালো লাগলে গল্প বৈঠকিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও কমেন্টস করে আমাদের পাশে থাকুন। আজকের গল্প কালো কুকুর, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। রহস্য কাহিনীর নায়ক হিসাবে কর্নেল নীলাদ্রি সরকার বাংলা সাহিত্যে তার অন্যতম সৃষ্টি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে তিনি কিশোরদের জন্য কালজয়ী কর্নেল সিরিজ লেখা শুরু করেন। আজকের গল্পটি আমরা নিয়েছি দেজ পাবলিশিংয়ের কিশোর কর্নেল সমগ্র প্রথম খণ্ড থেকে। শুরু হচ্ছে আজকের গল্প কালো কুকুর। সেবার শরৎকালে একদিন গোয়েন্দা প্রবর কর্নেল নীলাদ্রি সরকার একথা ওকথার পর হঠাৎ বললেন, ডার্লিং, তোমার কি ছিপে মাছ ধরবার নেশা আছে? শুনে একটু মনমরা হয়ে বললুম, হুম, ছিল, ভীষণ ছিল। কিন্তু দৈনিক সত্যসেবকে ঢোকার পর সারাক্ষণ খবরের পেছনে দৌড়াবো নাকি ছিপ ফেলে জলের ধারে বসে থাকবো? হুম, থাকবে। যদি ছিপ ফেলে জলের ধারে বসে থেকেও তোমার কাগজের জন্য তোফা কোনো খবর জোটে? বলে ধুরন্ধর বৃদ্ধ মুচকি হেসে সাদা দাড়িতে আঙুলের চিরুনি টানতে থাকলেন। ব্যাপারটা কি বলুন তো? কর্নেল বললেন, মুর্শিদাবাদে রোশনিবাগ নামে একটা জায়গা আছে, সেখানে একটা প্রকাণ্ড ঝিলে নাকি পুরনো আমলের বিশাল সব মাছের আড্ডা। কিন্তু সম্প্রতি ওই ঝিলে নাকি পিশাচের উপদ্রব হয়েছে। যে ছিপ ফেলতে একলা যায় সে আর বাড়ি ফিরে আসে না। বলেন কি? একটা ব্যাপার বোঝা যায়, ছিপ ফেলে মাছ ধরতে বড় একাগ্রতার দরকার। ফাতনার দিকে চোখ রেখে বসে থাকতে হয়, আর সেই সুযোগে পিশাচ পেছন থেকে পা টিপে টিপে এসে তাকে ধরে। হাসতে হাসতে বললুম, আপনি বিশ্বাস করেন এ কথা? পিশাচ বলে সত্যিই কি কিছু আছে নাকি? কর্নেল গম্ভীর হয়ে বললেন, জানি না, তবে ওখানকার লোক নাকি পিশাচকে দেখেছে। কেমন চেহারা তার? কুকুরের মতো। কালো কোনো কুকুরের বেশে সে আসে, তারপর আচমকা পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে গলা কামড়ে ধরে, টানতে টানতে নিয়ে যায়। জেদ চড়ে গেল মাথায়। বললুম, ঠিক আছে, তাহলে কালই আমাকে নিয়ে চলুন সেখানে, যত আজগুবি গল্প। পরদিন ভোরে জিপে রওনা হয়ে দুপুরের মধ্যে আমরা রোশনিবাগ পৌঁছে গেলাম।
নবাবী আমলের সমৃদ্ধ আধা শহুরে গ্রাম। আমরা উঠলুম সেচ দপ্তরের বাংলোয়। ঝিলটা বাংলো থেকে দু কিলোমিটার দূরে জঙ্গুলে পরিবেশে রয়েছে। আসলে এটা গঙ্গারই পুরনো একটা খাদ। চটপট খাওয়া দাওয়া সেরে ছিপ নিয়ে বেরিয়ে পড়লুম। আসার সময় চৌকিদার পই পই করে বারণ করলেন যেন দুইজনে সবসময় কাছাকাছি থাকি, নইলে পিশাচের পাল্লায় পড়ব। কিন্তু একেলা না হলে পিশাচ আসবে না। তাই হাসতে হাসতে কর্নেলকে বললুম, আপনি বরং পাখি প্রজাপতির খোঁজে ঘুরতে থাকুন, আমি পিশাচটার প্রতীক্ষা করি। কর্নেলও হেসে বললেন, তুমি না বললেও আমি জলের ধারে বসে থাকতে রাজি হতুম না জয়ন্ত। তারপর বাইনোকুলারটা চোখে রেখে গাছপালায় পাখি খুঁজতে থাকলেন। যখন চার এবং ছিপ ফেলে জলের ধারে বসেছি তখন উনি জঙ্গলের ভেতর অদৃশ্য হয়ে গেলেন। এবার কিন্তু একটু গা ছমছম করতে লাগলো। বারবার পিছনে ঘুরে দেখে নিচ্ছি। বুদ্ধি করে সঙ্গে একটা লোহার রড এনেছিলুম, সেটা পাশে রেখে ফাতনার দিকে চোখ রেখে বসে আছি। বুচকুড়ি উঠতে শুরু করেছে, চারে মাছ আসার লক্ষণ এটা। ফাতনা নড়লেই খ্যাঁচ মারব। তারপরই পেছনে গড়গড় গর্জন শুনে চমকে উঠলুম। ঝটপট ঘুরে দেখি সত্যি একটা কালো কুকুর বীভৎস হাঁ করে চাপা গর্জন করছে সে। তার লাল মুখ দাঁতগুলো ঝকঝক করছে হিংস্রতায়, কুতকুতে চোখে হিংসা ঠিকরে পড়ছে, লকলকে জিভ থেকে ফোটায় ফোটায় কি রক্ত ঝরছে। এক লাফে রডটা বাগিয়ে ছুটে গেল মরিয়া হয়ে। কুকুরটা পিছিয়ে গেল, তারপর পালাতে লাগলো। কিন্তু রাগে আমার মাথা ঠিক নেই, ওর মাথাটা রডের বাড়ি মেরে দু ফাঁক না করে ফিরছি না, যা থাকে বড়াতে। উঁচু নিচু গাছপালা, কাঁটা ঝোপ, তারপর চষা ক্ষেত, ঘাসে ঢাকা পোড়া জমি পেরিয়ে প্রাণীটা ছুটে চলেছে। আমিও ছুটে যাচ্ছি। মাঝে মাঝে সে পেছনে ঘুরে যেন আমাকে দেখে নিচ্ছে এবং করে গর্জাচ্ছে। কাঁটায় আমার প্যান্ট শার্ট ততক্ষণে ফর্দফাই অবস্থা, জুতোয় জল কাদা লেগেছে প্রচুর। একবার শুকনো লতা পাতায় জড়িয়ে আছাড়ও খেলুম। তারপর মনে হলো কে আমার নাম ধরে ডাকছে, জয়ন্ত, জয়ন্ত। সম্ভবত কর্নেল ব্যাপারটা দেখতে পেয়েছেন। আমি কান করলুম না। কালো কুকুরটা মিটার পঁচিশেক দূরত্বে আমার দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। তেমনি রক্তমাখা মুখ, কুঁতকুতে জ্বলন্ত চোখ, জিভ থেকে ফোঁটা ফোঁটা যেন রক্ত ঝরছে। আবার হুঙ্কার দিয়ে দৌড়ালুম, পিশাচ হোক আর যাই হোক, আজ ওর একদিন কি আমার একদিন। গাছপালার ফাঁক দিয়ে রেল লাইন দেখা যাচ্ছে, সামনে ভাঙাচোরা একটা বাড়িও দেখতে পেলুম। তাহলে বোধ করি রোশনিবাগ স্টেশন বাজারের পেছন দিকটা এসে পড়েছি। কালো কুকুরটা বাড়িটার কাছে গিয়ে অদৃশ্য হলো। বাড়িটার কাছে যেই এসেছি এক অদ্ভুত কাণ্ড শুরু হলো। আচমকা চারদিক থেকে কাঁড়া আমাকে খুদে হাতে যাচ্ছে তাই চিমটি কাটতে থাকলো। তারপর রডটা তুলে বাই বাই করে ঘোরাতে ঘোরাতে চোখ খুলে দেখি এক ঝাঁক চামচিকের পাল্লায় পড়েছি। চামচিকে যে এমন চিমটি কাটতে জানে কে জানতো। দ্বিগুণ জোরে রডটা ঘুরিয়ে ঘুরিয়ে চামচিকেগুলো ভাগিয়ে দেওয়ার চেষ্টা করলুম, কিন্তু খুদে জীবগুলো সমানে হামলা চালিয়ে যেতে থাকলো। তারপর হার মেনে দৌড়ে গিয়ে সামনের ভাঙা ঘরটার ভিতরে ঢুকে পড়লুম। চামচিকের ঝাঁকটা সেখানেও ঢুকে হামলা করলো। বাড়িটার কোনো ঘরে দরজা জানলা বলতে কিছু নেই, সব কারা হয়তো খুলে নিয়ে গেছে। এ ঘর থেকে ও ঘর, তারপর আরেকটা ঘর। কোনো ঘরের ভেতরে জঙ্গল গজিয়ে গেছে, ছাদ ভাঙা, কড়িকাঠ ঝুলে রয়েছে। শেষে যে ঘরটার সামনে গেলুম, দরজাটা খোলা, ভেতরে আসবাবপত্র দেখা যাচ্ছিল। হাঁপাতে হাঁপাতে সে ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিলুম। তারপর ঘুরে দেখি ঢ্যাঙ্গা শুটকো চেহারার এক বৃদ্ধ ভদ্রলোক দাঁড়িয়ে আছেন খাটের পাশে এবং আমার দিকে কেমন চোখে তাকিয়ে আছেন। ঠোঁটের কোণটায় হাসিটাও যেন অস্বস্তিকর। ভদ্রলোকের পরনে ধুতি পাঞ্জাবি, হাতের আঙুলে কয়েকটা পলা বসানো আংটি, এক মাথা সাদা চুল, কিন্তু তার চেয়ে অস্বস্তিকর তার হাতে একটা চকচকে ছুরি। আমি কিছু বলার আগে উনি ঘর ঘরে গলায় বললেন, রডটা দেখে। তারপর আমার কাছে এসে হাত থেকে রডটা প্রায় ছিনিয়ে নিলেন। পাগল নয় তো? আমি একটু ভ্যাবাচাকা খেলুম। উনি রডটা জানলা দিয়ে গলিয়ে ছুঁড়ে ফেললেন, কিন্তু ঠোঁটের কোনায় সেই হাসিটা লেগে আছে, চেহারায় কেমন ঠান্ডা হিংসার ছাপ। ভয়ে ভয়ে এবং অপ্রস্তুত মুখে বললুম, আপনার ঘরে ঢুকে পড়ার জন্য ক্ষমা করবেন, চামচিকের পাল্লায় পড়ে। খিক খিক করে এসে বললেন, খুব খুব জ্বালিয়েছে বুঝি? তা ওদের পাল্লায় পড়লেন কিভাবে? একটা কালো কুকুর তাড়া করে আনছিলুম, ঝিলে ছিপ ফেলে বসেছিলুম, কোত্থেকে এই কুকুরটা গিয়ে ঝামেলা করছিল। ভদ্রলোক ওপাশে ঘুরে বললেন, দেখুন তো, এই কুকুরটা নাকি? দেখেই চমকে উঠলুম। এতক্ষণ চোখের দৃষ্টি পরিষ্কার হয়েছে। ঘরটা বেশ বড়, কোনার দিকে একটা বেদির মতো উঁচু জায়গায় সেই সাংঘাতিক চেহারার কালো কুকুরটা দাঁড়িয়ে আছে চার পায়ে। সেই হিংস্র মুখভঙ্গি, রক্তলাল হাঁ করা মুখ, ধারালো দাঁত আর লকলকে জিভ। কি আশ্চর্য, কুকুরটা মমির মতো স্থির, শুধু তার হিংসুটে চোখ দুটো জ্বলজ্বল করছে, আমার দিকেই তাকিয়ে রয়েছে, যেন এখনই ঝাঁপিয়ে পড়বে আমার উপর। ভদ্রলোক হাসলেন আবার। কি মনে হচ্ছে, সেই কুকুরটা না? গলা শুকিয়ে গেল আতঙ্কে। বললুম, কিন্তু ওটা তো মনে হচ্ছে স্টাফ করা একটা কুকুর। হ্যাঁ, আমার প্রিয় কুকুর জনি। মৃত্যুর পর ওর চামড়া ছাড়িয়ে নিয়েছিলুম, তারপর কাঠের গুঁড়ো, তুলো, স্পঞ্জ এসব জিনিস স্টাফ করে ওর চেহারাটা ফিরিয়ে এনেছি। দারুণ জ্যান্ত দেখাচ্ছে না? সায় দিয়ে বল বললুম, দেখাচ্ছে, কিন্তু কিন্তু কিসের এত? ভদ্রলোক এগিয়ে গিয়ে কুকুরটার পিঠে হাত রাখলেন। আমি ট্যাক্সিডার্মি অর্থাৎ চামড়া বিদ্যায় দক্ষতা অর্জন করেছি, এ তার যৎকিঞ্চিত নমুনা। আপনি চামচিকেদের কথা বলছিলেন, দেখুন না, এই চামচিকেগুলো নাকি? দেয়ালের দিকে তাকিয়ে আবার আমার চমক লাগলো। সাদা দেয়ালের গায়ে এক ঝাঁক চামচিকে সেটে রয়েছে, জলজলে নীল চোখ তাদের। দেখতে দেখতে শরীর হিম হয়ে গেল। ভদ্রলোক হাত বাড়িয়ে একটা চামচিকে তুলে হাতের তালুতে রেখে দিলেন। ভীষণ জ্যান্ত দেখাচ্ছে, তাই না? যদি ছুরি দিয়ে কাটি রক্ত বেরোতেও পারে, বলা যায় না। বললুম, ট্যাক্সিডার্মিতে সত্যি আপনার অসাধারণ দক্ষতা, কিন্তু ওরা তো মৃত। হ্যাঁ, আপাত দৃষ্টিতে মৃত। বৃদ্ধ আবার মুচকি হেসে চোখ নামিয়ে বললেন, কিন্তু ওরা জীবিত হতে পারে, সেটাই আমার ট্যাক্সিডার্মির নতুন দিক। আশা করি তার পরিচয় চমৎকারভাবে পেয়েছেন। এবার আসুন আপনাকে আর একটা জিনিস দেখাই। কালো কুকুরটার পাশ দিয়ে ভয়ে ভয়ে এগিয়ে ওকে অনুসরণ করলুম। পাশের ঘরে ঢুকলে উনি দরজাটা এঁটে দিলেন। অস্বস্তিটা বেড়ে গেল। বৃদ্ধ এ ঘরের জানলা দুটো খুলে দিয়ে বললেন, এবার একে দেখুন। যা দেখলুম আতঙ্কে আমার মাথা ঘুরে উঠল। তেমনি বেদির উপর দাঁড়িয়ে আছে একটা লোক, পরনে প্যান্ট শার্ট, পায়ে জঙ্গল বুট আমারই মতো, হাতে একটা মাছ ধরা ছিপ এবং কাঁধে কিট ব্যাগ। একেবারে জ্যান্ত দেখাচ্ছে তাকে। নিষ্পলক চোখে তাকিয়ে আছে, ঠোঁটে একটু হাসি। আমার মুখ দিয়ে বেরিয়ে এলো, সর্বনাশ। সর্বনাশ কিসের? বৃদ্ধ চোখ কটমট করে বললেন, মানুষ মরণশীল, তার শরীর একদিন গলে পচে নষ্ট হয়ে যায় প্রাকৃতিক নিয়মে। হিন্দুরা অবশ্য চিতার আগুনে পুড়িয়ে ফেলে। এই লোকটার শরীরও ধ্বংস হয়ে যেত, অথচ ওকে আমি অমরত্ব দিয়েছি। কখনো সখনো ওর ছিপ ফেলার নেশার কথা বিবেচনা করে ওকে ঝিলে ছিপ ফেলতে যেতেও অনুমতি দিই। যাই ভাবো আমাকে, আমি কিন্তু এসব ব্যাপারে খুব উদার। ভয়ে ভয়ে, আজ্ঞে হ্যাঁ, তা তো বটেই। বৃদ্ধ হঠাৎ হাত বাড়িয়ে খপ করে আমার হাত ধরে চাপা গলায় বললেন, তুমি অমরত্ব চাও না? আটকে উঠে হাত ছাড়াবার চেষ্টা করে বললুম, না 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 না, হাত ছাড়ুন, হাত ছাড়ুন আপনি। বৃদ্ধের গায়ে প্রচণ্ড জোর, তার হাতটাও কি ভীষণ ঠান্ডা হিম, রক্ত জমে যাচ্ছিল। খিক খিক করে হাসতে হাসতে বললেন,
তেমন কিছু যন্ত্রণা হবে না, জাস্ট একটু মাথা ঘুরবে। গায়ে মলম মাখিয়ে দিয়ে চামড়াটা ছাড়িয়ে নেব, তারপর তোমার চামড়ার ভেতরে কাঠের গুঁড়ো, তুলো, স্পঞ্জ ঠেসে দেব, ব্যাস অমর হয়ে যাবে।
বলে কি, আমার জ্যান্ত শরীরের চামড়া ছাড়িয়ে নেবে, আর তেমন কিছু যন্ত্রণা হবে না? প্রচণ্ড আপত্তি জানিয়ে বললুম, আমি অমর হতে চাই না, আমি অমর হতে চাই না, হাত ছেড়ে দিন।
বৃদ্ধর চোখ দুটো জ্বলে উঠল। দেখো বাপু, তোমার এমন সুন্দর চামড়ায় খুঁত হবে বলে ছুরির খোঁচা মারিনি। এর আগে এমনি করে গোটা তিনেক চামড়া নষ্ট করেছি, বরবাদ হয়ে গেছে এক্সপেরিমেন্ট। জনার্দন বক্সির এক কথা, নড়লেই খোঁচা খাবে। যাও টেবিলে শুয়ে পড়ো লক্ষ্মী ছেলের মতো। তাহলে এই পাগলা ট্যাক্সিডার্মিস্টের নাম জনার্দন বক্সি। কাকুতি মিনতি করে বললুম,
প্লিজ জনার্দন বাবু, আমাকে ছেড়ে দিন, আপনার এক্সপেরিমেন্ট তো সফল হয়েছে, আর কেন?
জনার্দন বক্সি খিক খিক করে এসে বললেন,
আহা, ভয় নেই, টেরই পাবে না।
তারপর সম্ভবত মলমের বোতল আনতে যেই ঘুরেছেন এবং হাতটা একটু আলগা হয়েছে, এক ধাক্কায় ছাড়িয়ে দিয়ে দরজা খুলে এক লাফে পাশের ঘরে গিয়ে পড়লুম। তারপর এক্কেবারে বাইরে। ভুতুড়ে চামচিকেগুলো হামলা করলো আবার। পেছনে সেই কালো কুকুরটাও গর্জে তেড়ে এলো কোত্থেকে। চোখ বুজে নাক বরাবর দৌড় দিলুম। কিছুটা এগিয়ে একটা গাছের শেকড়ে ঠোক্কর খেয়ে পড়তেই কুকুরটা আমাকে বাগে পেল। বিকট গর্জন করে ঝাঁপ দিল সে। সেই সঙ্গে যেন আকাশ ফাটানো একটা শব্দও কানে এলো। ভয়ের চোটে অজ্ঞান হয়ে গেলুম এই মুহূর্তে। বিছানার পাশে বসে আছেন আমার বৃদ্ধ বন্ধু। একটু হেসে বললেন, আশা করি সুস্থ হয়েছ ডার্লিং। না না, অমন করে চারপাশে তাকিয়ে দেখার কিছু নেই। জনার্দন বক্সির কালো অ্যালসেশিয়ানটাকে বাধ্য হয়ে গুলি করে মেরেছি। অবাক হয়ে বললুম, কিন্তু ওটা ওটা তো সত্যি সত্যি ভূত বা পিশাচ, কারণ বক্সিবাবু ওর মরা দেহটা স্টাফ করে রেখেছেন দেখছি। বক্সির দুটো কুকুর ছিল, দেখতে একই রকম। কোনো কারণে একটা কুকুর মারা পড়লে তাকে সে স্টাফ করে রেখেছিল, আর দ্বিতীয় কুকুরটাকে সে মানুষের মাংস খাওয়ানো শিখিয়েছিল, চামড়া ছাড়িয়ে মাংসগুলো খেতে দিত। কিন্তু চামচিকেগুলো? কর্নেল হাসতে হাসতে বললেন, কিছু চামচিকেকে মেরে বক্সিবাবু স্টাফ করে রেখেছেন বটে, তবে তোমার উপর হামলা করেছিল যারা, তারা ভূত নয়, জ্যান্ত চামচিকে। তাদেরও যে মানুষের মাংস খাওয়ানো শেখাতো। যাই হোক, তোমার মাংস খুবলে নিতে পারেনি ওরা। খুব লাফালাফি করেছিলে কিনা? ওই পাগলা খুনিটাকে ধরিয়ে দিন এবার পুলিশের হাতে। দিয়েছি, এতক্ষণ এসে থানার লকআপে, বলে কর্নেল উঠে দাঁড়ালেন। টেবিল থেকে এক গ্লাস গরম দুধ এনে দিলেন। খেয়ে নাও ডার্লিং, গায়ে জোর পাবে। কাল সকালে আবার গিয়ে ঝিলে ছিপ ফেলতে আশা করি আর ভয় পাবে না। আমার ধারণা ঝিলের মাছগুলো বেশ বড়ই।